আপনার ভাই সেই টাকা দিয়ে মদ খেতে চাইছে। নিন বড়দা, টাকাগুলো রাখুন, না হলে ও আমার কাছ থেকে কেড়ে নেবে।
ওরে শয়তানি, আজ তোর ভাষ্যটাকে তোর কাছে আমার চেয়ে বেশি আপন হয়ে গেল।
দীপ, একদম বাজে কথা বলবি না।
একশো বার বলবো, একশো বার বলবো, আজ তোমার জন্য আমাদের স্বামী স্ত্রীর মধ্যে কোনো মিলমিশ নেই। তুমি সব সময় আমার বউকে কুমন্ত্রণা দাও।
ওই দেবতার মতন মানুষটার নামে বদনাম দেবে না তুমি।
কি আবার মুখে মুখে চোপা? তবে রে দেখ, এই জুতো মেরে তোর মুখ আমি একেবারে ভেঙে দেব।
বড়দা।
ধরো বৌমা, উফ, ধরো বৌমা, আমি বড় দাদা হয়ে বলছি, এই জুতো দিয়ে মেরে ওর মুখটা ফাটিয়ে দাও। যাও, এই জুতো দিয়ে মেরে ওর মুখটা ফাটিয়ে দাও। মেয়ে হয়ে জন্মে তুমি কোনো অন্যায় করনি, ওর দেওয়া সিঁদুর তোমার স্মৃতিতে আছে বলে তুমি অপরাধ করনি। যাও, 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 প্রতিবাদ জানাও। মেয়ে বলে তুমি কিন্তু খেলনা নও। মারো, মারো জুতো, মারো, মারো তুমি। দেখ রে জানোয়ার, দেখ, বহু ভাগ্য করে এরকম একটা ভালো বউ তোর কপালে জুটেছে। একটা কাজ করবি, প্রতিদিন সকালবেলা উঠে ওর পা ধুয়ে দু গ্লাস জল খাবি।
কি তোমাকে আমি
তুমি বৌদিকে বিয়ে করেছিলে, আর সেই সম্পত্তি তোমার শ্বশুর, তোমার বড় শালা ওই ভজাদার নামে লিখে দিয়েছে বলে বৌদির সাথে তোমার মিল হয় না।
হলো তো, ছোট বোন হয়ে মুখে জুতোটা মারলো তো। কতবার বলেছি ওদেরকে তুমি মাথায় তুলো না, যাদের জন্য তুমি এতদিন করে বললে তারাই তোমার মুখে ইয়ে করে দিল।
আ শান্তি, চুপ করো। জুলি অবস্থায় বলে ফেলেছে। জুলি বোন আমার, আমার মুখের ওপর তুই এত বড় কথা বলে দিলি। আমি যে তোকে প্রাণ দিয়ে ভালোবাসি রে, এই বাড়ির প্রত্যেকটা মানুষকে আমি জীবন দিয়ে ভালোবাসি। কারোর পায়ে একটা কাঁটা বিঁধলে আমার পায়ে ব্যথা লাগে, আমার বুকটা ফেটে যায়। তোদের জন্য আমি কি কোনোদিন কিচ্ছু করিনি? অস্বীকার করতে পারবি? যে যা বলেছিস, যখন বলেছিস সব কিছু করেছি। কোনোদিন কোনো ব্যাপারে কিন্তু আমি কৃপণতা করিনি।
এই শোনো, তুমি এ কথা বলতে পারবে না যে আমার চিকিৎসার সব খরচ তুমি দিয়েছো। জেনে রেখো, আমার ওই রক্ত পরীক্ষার টাকা ছোট ভাই রূপ টিউশন করে দিয়েছিল।
না মাস্টার, তুমি জানো না, ওটা আমার টিউশনির টাকা ছিল না। বর্দা ব্যাট কেনার জন্য যে দু হাজার টাকা আমাকে দিয়েছিল, সেই দু হাজার টাকাই আমি সেদিন মেজে বৌদিকে দিয়েছিলাম।
আর আমি আমি যে মেজ বৌমার হাতে চার হাজার টাকা তুলে দিয়েছিলাম, সে টাকাটাও আমার নয়, শুভঙ্কর আমার হাতে তুলে দিয়েছিল এই মুখার্জি বাড়ির সম্মান বাঁচানোর জন্য।
আর আমি মুখার্জি বাড়ির কথা ভাববো না গো মা। কাদের কথা ভাববো বলো? ভাই বোনেদের কথা। ওরা তো বড় হয়ে গেছে, সাবালক সাবালিকা। এবার ওরা নিজের ভাবনা নিজেই ভেবে নেবে। যেমন জুলি তার নিজের ভাবনা। জুলি, জুলি তুই আমাকে ক্ষমা কর বোন, আমাকে ক্ষমা কর। আমি তোর জন্য কোনোদিন কিচ্ছু ভালো করিনি রে। এই তুই জনিকেই বিয়ে করে সুখী হ। শুধু বল, তুই আমাকে ক্ষমা করেছিস তো?
তুমি আমাকে ক্ষমা করে দাও বর্দা, আমি যে নিরুপায়। ভুল হলেও ভুল মনে করে ওই জনিকেই আমি ভালোবাসি। অভিশাপ দেবে না আমি জানি, কারণ তুমি যে আমার দেবতার মতো বর্দা। কিন্তু তোমার মনের হাহাকারে আমার যে কি হবে আমি জানি না। একবার বলো, শুধু একবার বলো, ওরে জুলি বোন, তুই ভালো থাক, তুই সুখে থাক। তোমার আশীর্বাদ ভগবানের আশীর্বাদ, ভুলে যেও না বর্দা। আমি তোমার ছোট বোন গো বর্দা। আমি
জুলি, জুলি শোন তুই। ভবিষ্যৎ, আগামী ভবিষ্যৎ কি ইঙ্গিত দিচ্ছে? কি আমি না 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 না, সেটা আমি ভাবতে পারবো না। তাহলে আমার বোনটার ক্ষতি হয়ে যাবে। না, আমি তা হতে দেবো না। জুলি, জুলি বোন আমার, এই শোন, তুই জনিকে বিয়ে করে সুখী হ। আমি তোকে আশীর্বাদ করবো রে, আমি তোকে অভিশাপ দেবো না। আমি শিক্ষক, আমি অভিশাপ দিতে জানি না। শিক্ষকরা অভিশাপ দেয় না, শিক্ষকরা শিক্ষকরা শুধু আশীর্বাদ করে। আমি সেই শিক্ষক।
আমি শিক্ষক, শিক্ষক আমি ঘরে বাইরে সব জায়গায় আমার ব্যর্থতার পরিচয়। আমি একজন ব্যর্থ শিক্ষক, কারণ আমার ছাত্র রাস্তায় দাঁড়িয়ে হাত পেতে ঘুষ চাইছে, পুলিশ অফিসার হয়ে শাসকের দাবেদারি করছে। আমার ছাত্র ডাক্তার, ডাক্তার কি করছে? রুগীদের নিয়ে ব্যবসা করছে, গলা কেটে টাকা কামাচ্ছে, মরা রুগী নার্সিং হোমে ভর্তি করছে। আমার ছাত্র বিএলআরও মিউটেশন করতে গেলে টাকা চাইছে। আমার ছাত্র এসডিও একটা ফাইল এই টেবিল থেকে ওই টেবিলে পাঠাতে গেলে টাকা চাইছে। আমার ছাত্র শিক্ষা আধিকারিক, সেই জন্য আমার মতো শিক্ষকদের পেনশন আটকে যাচ্ছে। আমার ছাত্র আবগারি অফিসার তার বাড়িতে ইনকাম ট্যাক্স হারে দিচ্ছে। আমার ছাত্র প্রমোটার তার তৈরি বাড়ি ফ্ল্যাট সব ভেঙে ধসে পড়ছে। আমার ছাত্রদের আমি বৃক্ষ সম্বন্ধে বুঝিয়েছিলাম, সেই ছাত্ররা বৃক্ষ কেটে সেখানে হোটেল, বার, রেস্টুরেন্ট বানাচ্ছে। আমার ছাত্র শিক্ষক। সেই আজকের শিক্ষক সমাজকে কি শিক্ষা দেবে? নিজের বাবা মাকে শেষ বয়সে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছে। তাই আমি মাননীয় কথাটা শুনতে বড় লজ্জাবোধ করি। আমি মাননীয় হতে পারিনি, আমি একজন ব্যর্থ, এই সমাজের ব্যর্থ শিক্ষক, ব্যর্থ শিক্ষক, ব্যর্থ শিক্ষক।